আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাকে শুনছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে লাইভে এসেছি একটা নতুন তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করে, নলেজ শেয়ারিং বলতে পারেন এক কথায়। যে আমি আপনাদেরকে এর আগে একটা মেসেজ দিয়েছিলাম যে দুই হাজার চব্বিশ সালে আসলে যে চ্যালেঞ্জগুলো আর কি, তো সেই চ্যালেঞ্জগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমরা যারা কর্পোরেটে কাজ করি আমরা প্রতিনিয়তই আমরা কোনো না কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হই। তো সেই চ্যালেঞ্জগুলো থেকে আমরা কিভাবে আমরা ওভারকাম করতে পারি সেই জায়গাগুলো মূলত আমরা একটু শেয়ার করলে সুবিধা, যারা আমরা সিনিয়র আছি তারা এই জায়গাগুলো শেয়ার করলে আমাদের নতুন যারা মার্কেটে আসবে কাজ করবে তাদের জন্য একটু সুবিধা হয় আর কি। তো আসলে আমরা দুই হাজার চব্বিশ সালে মোটামুটি আমরা যেরকম চিন্তা করছিলাম, আমার কাছে মনে হচ্ছে যে চব্বিশ সালটাও আমাদের জন্য একটা চ্যালেঞ্জের সময়। এটার কয়েকটা কারণ, একটা হলো আমাদের দেশের প্রেক্ষাপট, নির্বাচন পরবর্তী আসলে প্রথম আমরা চিন্তা করতাম নির্বাচনের পরে আসলে কি হবে, নির্বাচন যেহেতু হয়ে গেছে এখন আমাদের এই জিনিসটা মোটামুটি একটা ধারণা করা যাচ্ছে যে এখানে আমরা বাকি সময়টা কিভাবে যেতে পারি, দেশের যে অবস্থা এবং সামগ্রিক গ্লোবাল যে অবস্থা সবকিছু মিলেই তো ধরে নিতে পারেন যে আপনাকে একটা চ্যালেঞ্জের মধ্যে আপনাদেরকে থাকতে হবে রেগুলার। এর মধ্যে আমাদেরকে টিকে থাকতে হলে আমাদেরকে অবশ্যই কিছু মাল্টিপল কাজ করতে হবে। এক হচ্ছে আপনাদের কাজের ক্ষেত্রে যেমন আমাদের মাল্টিপল আমাদের কাজের একটা স্কোপ থাকতে হবে, এবং শিক্ষার ক্ষেত্রেও আমাদেরকে একটা আপনার আমরা যদি মার্কেটিং এ থাকি মার্কেটিং এর পাশাপাশি টেকনিক্যালের জিনিসগুলো আমাদের শিখতে হবে, যদি টেকনিক্যাল থেকে তার পাশাপাশি মার্কেটিং এ যাগুলো আমাদেরকে একটু নলেজে রাখতে হবে। এই জিনিসগুলো মানে আমাদেরকে একটু মাল্টি টাস্কের একটা জায়গা থেকে আমাদেরকে কাজ করতে হবে, কারণ এটা না হলে আমরা মনে হয় টিকে থাকতে পারবো না। কারণ আমি নিজে আগে জব করছি, জবের জায়গাটা আমার মোটামুটি ধারণার মধ্যে আছে যে এখানে যেহেতু আমি দীর্ঘদিন কর্পোরেট জব করেছি এই জায়গাটা আমি বুঝি। তো পাশাপাশি আমি এখন নিজে বিজনেসে আসছি, তাহলে বিজনেসের স্ট্রাগলটা কিন্তু আমি দেখতেছি খুব কাছ থেকে। আসলে একটা সময় মনে করতাম যে যারা জব করে তারা আসলে মানে অনেক কষ্ট করে, অনেক জায়গাতে অনেক চ্যালেঞ্জ অনেক কিছু। আসলে চ্যালেঞ্জ সব জায়গাতে আছে। আমি জব করছি সেখানে চ্যালেঞ্জ ফেস করছি, এবং এখন আমি নিজে বিজনেস করতেছি সেই জায়গাতে কিন্তু আমাদেরকে কিন্তু মানে জবের মতোই আমাদেরকে ফেস করতে হয় যে আমরা কিভাবে এই জায়গাটা থেকে ওভারকাম করতে পারি, বা নতুন নতুন চ্যালেঞ্জ আসতেছে, প্রোডাক্ট, সার্ভিস, সাপোর্ট সবকিছু মিলিয়ে কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আমাদেরকে আসলে কাটাতে হচ্ছে আর কি। তো সেই জায়গা থেকে আমাদের সবারই মাথায় রাখতে হবে যে চ্যালেঞ্জ আসবে, চ্যালেঞ্জকে ওভারকাম করার মতো আমাদের ক্যাপাসিটি থাকতে হবে আর কি। সেই জিনিসটাকে আমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে আর কি। আমরা যারা নতুন পড়াশোনাতে আছি আমরা অবশ্যই এই জায়গাতে পড়াশোনার পাশাপাশি আমরা কিছু টেকনিক্যাল কাজ জানবো, কারণ শুধু শুধু জেনারেল লাইনে পড়াশোনা করে এখনকার এই সময়তে টিকে থাকাটা সো টাফ। আমি অলমোস্ট পঁচিশ বছর আমি জব কাছাকাছি ছিলাম, কিন্তু আমি এখনো ফিল করি যে আমার মনে হয় আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝি না, অনেক কিছু পারি না। আমাকে আরো অনেক বেশি জানতে হবে, মার্কেটে টিকে থাকতে হলে আরো বেশি কাজ করতে হবে এবং নলেজ আমাকে আরো অনেক বেশি গ্যাদার করতে হবে। সেই জায়গায় যারা নতুন আসতেছে আমার কাছে মনে হয় যে তাদের জায়গাটা তো অবশ্যই আরো চ্যালেঞ্জ। আমি যদি ফিল করে থাকি এতদিন জব করার পরে এক্সপিরিয়েন্স হওয়ার পরে, এবং আমার সাথে আপনারা জানেন যে লিঙ্কডইনে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি আমার সাথে কানেক্টেড, এত ফ্যান ফলোয়ার থাকার পরে এবং আপনার বাংলাদেশের IT ইন্ডাস্ট্রিতে খুব কম মানুষ আছে যারা আমাকে চিনে না। আপনার ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং, রিয়েল এস্টেট বলেন, গার্মেন্টস বলেন, আমার IT বলেন, সব জায়গাতে মোটামুটি আমার একটা বিচরণ আছে। যেহেতু আমি দীর্ঘদিন জব করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমার যাওয়া আসার কারণে বা সোশ্যাল মিডিয়াতে কাজ করার কারণে কিছু সামাজিক কাজ করি, কিছু গ্রুপে আমাদের গ্রুপ আছে যেটা Bangladesh I T professional friends club, ওইটার থ্রুতে সবকিছু মিলিয়ে মোটামুটি একটা চিনা জানা জায়গা আছে। তারপরে কিন্তু আমি যেটা ফিল করতেছি যে আসলে অনেক ভয়াবহ একটা সামনে একটা দিন আসতেছে যেটাতে টিকে থাকাটা আসলে কষ্টকর। আপনি বিজনেস করবেন, বিজনেসের জায়গাগুলো দেখেন দিন দিন চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ মার্কেটে আসলে যারা মূলত রাজনীতির সাথে যুক্ত আছেন এবং নেতা কর্মীদের সাথে যুক্ত আছেন তাদের একটা সাইড একভাবে চলে, আর এর বাইরে যারা আছে, যারা আমরা আসলে মানে পরিশ্রম করে জব করে বা কোনো বিজনেস করে আমাদেরকে বাঁচতে হবে, আমাদের সাইডটা হয়ে গেছে আরেকটা সাইড, যে এখান থেকে টিকে থাকার জায়গাটা আর কি। তো এই জায়গাটা অবশ্যই আমি মনে করি একটু কষ্ট নেতা কর্মীর জায়গাটার চেয়ে আমরা যারা নেতা কর্মীর বাইরে আমরা যারা সাধারণ পিপল তাদের জন্য জায়গাটা আসলে একটু চ্যালেঞ্জ বেশি। কারণ আপনি বিজনেস করবেন, কোথায় বিজনেস করবেন, দেশের আসলে বিজনেস, আমি সফটওয়্যার নিয়ে কাজ করি, সফটওয়্যার কটা মানুষ সফটওয়্যার নিতে পারে, তাদের বিজনেস আসলে কেমন চলতেছে, যদি বিজনেস ভালো চলে তাহলে সেখানে টাকার লেনদেন বাড়ে, যখন টাকার লেনদেন বাড়ে তখন সেখানে আপনার সফটওয়্যারগুলো কিনে বা আপনার হার্ডওয়্যারগুলো কিনে। তা আমি যেহেতু আইটিতে আছি, আমি আমার এই সাইডটা দিয়ে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। তো বিজনেস ভালো চললে আপনার এখানে সফটওয়্যার লাগবে হিসাব কিতাব করার জন্য, আপনার এখানে বা হার্ডওয়্যার লাগবে আপনার এটাকে মেনটেন করার জন্য, বা আপনাকে এখানে লোকবল লাগবে, আপনার এখানে নতুন নতুন লোক আপনার এখানে জয়েন করবে তারা কাজ করার জন্য। এখন ওই বিজনেসটা যদি ভালো না চলে তাহলে কি হচ্ছে, আপনার এখানে লোকও নতুন করে জয়েন করতেছে না, এখানে আপনার নতুন সফটওয়্যারের দরকার হচ্ছে না, এখানে কোনো হার্ডওয়্যারের দরকার হচ্ছে না, আস্তে আস্তে কেমন যেন সবকিছু কলাপস হয়ে আসতেছে আমাদের মাঝে। তো এই জায়গাটা থেকে আমরা হতাশ হয়ে আমরা সবাই কি একেবারে ইয়ে হয়ে যাবো? না, আসলে আমরা এখান থেকে থেমে থাকলে হবে না, আমাদেরকে দ্বিগুণ শক্তি অর্জন করে এই জায়গাটাতে আমাদেরকে টিকে থাকার লড়াই আমাদেরকে প্রতিনিয়তই চেষ্টা করে যেতে হবে। তা আমার এটা বলার উদ্দেশ্য হলো যে আমরা যে যেই লাইনে পড়াশোনা করি না কেন, আমরা পড়াশোনার পাশাপাশি আমরা আরো আদার্স কিছু অ্যাক্টিভিটিস আমাদের বাড়াতে হবে।
যদি আপনার যদি সুযোগ থাকে, আপনার যদি টাকা পয়সা থাকে, আপনার এগ্রো বেস কিছু কাজের সাথে আপনাকে ইনভলভ হইলে আপনার জন্য টিকে থাকার লড়াই আপনি একটু আগে যাবেন। কারণ আমাদের দেশের যে অবস্থানে বুঝতেছেন যে আমরা শুধু চাকরির উপর ডিপেন্ড করে আমরা ফ্যামিলি চলাটা এখন দিন দিনে মানে একটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে যাচ্ছি। আমরা কোম্পানি থেকে সময় মতো বেতন পাওয়াটা বা কোম্পানি চলে না ঠিক মতো, চাকরিটা টিকে থাকবে কিনা, এই জায়গাগুলো কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের একটা না একটা ঝামেলার মধ্যে আমরা পড়তেছি। তো এতে করে কেউ কেউ চাকরি টিকে আছে, কেউ কেউ আবার চাকরি চলে যাচ্ছে, আবার নতুন একটা চাকরিতে ঢুকতেছেন, আবার সেখানে গিয়ে তিন মাস ছয় মাস এক বছর আবার স্ট্রাগল করে আবার দেখবেন যে চাকরি চলে যাচ্ছে। দেখা গেছে যে বিভিন্ন কারণে ঠিক মতো আপনার বেতন দিচ্ছে না, সুযোগ সুবিধা দিচ্ছে না, তখন আপনি নিজে ছেড়ে চলে আসতেছেন। তো এই জিনিসগুলো যখন প্রতিনিয়ত আপনার সাথে ঘটবে, একটা সময় দেখবেন যে আপনার কাছে খুব বিরক্তি চলে আসবে যে ধরো কিভাবে কি করা যায়, তাহলে আমরা বিদেশ চলে যাই। তো বিদেশ গিয়ে কি করবেন আপনি? এখানে যেখানে আপনার এক গ্লাস পানি পুরে খাওয়ার অভ্যাস নেই, বিদেশে গিয়ে আপনার কি হোটেল রেস্টুরেন্টে গিয়ে কি বয়ের কাজ করতে পারবেন? সেটাও কিন্তু পসিবল না। তাহলে কি করতে হবে? বাংলাদেশে থাকলে বাংলাদেশের প্রেক্ষাপটে যে যে কাজগুলো শেখার দরকার, বিশেষ করে আইটির উপরে যেসব কাজ আছে, টেকনোলজির কাজ আছে, বা নতুন নতুন যে টেকনোলজি আসছে সেইগুলো কিন্তু আপনাকে অ্যাডাপ্ট করতে হবে, আপনাকে শিখতে হবে, জানতে হবে এবং এই জায়গা থেকে আপনাদেরকে চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করে নিজের জবটাকে ধরে রাখতে হবে আর কি। তো এই জায়গাতে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আসলে যে যে জায়গা থেকে থাকুন না কেন সেই জায়গা থেকে আপনাদেরকে পরিশ্রমের জায়গাটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে এবং শিখার জায়গাটা আপনার বাড়াইতে হবে এবং যেটা কমিউনিকেশন যে জায়গাটা, এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই আরো স্মুথ করতে হবে। কারণ দেখেন আমরা একটা জায়গাতে আমরা আছি, কিন্তু আমাদেরকে মানুষ অনেকে চিনে না, জানে না এই জায়গাটা। আজকে আমি কিন্তু আমাকে সারা বাংলাদেশের মানুষকে চিনেছি আমি নিজে, আমি আমার নিজের পরিশ্রম, নিজের কর্ম দিয়ে, আমার নিজের চেষ্টা দিয়ে আমি সবাইকে আমাদের সামনে নিয়ে আসছি, আসতে চেষ্টা করছি। তো আপনারা যদি আপনাদের জায়গা থেকে যদি সেইভাবে কাজ করেন, সেইভাবে চিন্তা করেন, আমার মনে হয় যে এটা পসিবল যে এখান থেকে আপনাদের মানুষ চিনবে, জানবে। মানে একটা রিলেশন থাকলে কিন্তু বিজনেসটা বাড়ে। আপনার একটা রিলেশনের কারণে দেখবেন যে আপনার কোথায় থেকে কোথায় থেকে আপনার কাজ চলে আসতেছে। এটা আমি নিজে ফিল করি। আমার গ্রামের মানুষ আমাকে কম চিনে যতটা আমাকে গ্রামের বাইরের মানুষ আমাকে চিনে, আমাকে সারা দেশের মানুষ আমাকে চিনে জানে। সবকিছু মিলে কিন্তু একটা ভালো একটা সময়, যেটা আমার কমিউনিকেশনের কারণে সব জায়গায় আমাকে চিনে জানে আর কি। তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা এই জায়গাতে আপনাদের শেখার জায়গাটা বাড়ান, কমিউনিকেশনের জায়গাটা বাড়ান এবং আপনারা পরিশ্রমের জায়গাটা বাড়ান এবং যদি সম্ভব হয় এলাকাতে কিছু করার, যে গরুর খামার করে অনেকে, অনেকে মাছের খামার করে, অনেকে আরো আদার্স যে কৃষির সাথে সংযুক্ত এরকম কিছু আছে, ফলের বাগান, যে যেভাবে কিছু করা যায় সেভাবে করে একটু আমার মনে হয় যে জায়গাটাতে আপনাদেরকে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতেই হবে। কারণ এটা যদি না করে তাহলে একটা সময় দেখবেন যে আপনার ফ্যামিলি নিয়ে একদম ইয়াতে পড়ে যাবেন। কারণ একটা সময় ধার দেওয়ার কেউ মানুষ পাবেন না যে আমার এখানে বিপদ চলতেছে, আপনি কার কাছে চাইবেন, সেই চাওয়ার জায়গাটা দেখবেন যে একটা সময় আপনার কাছ থেকে চলে গেছে, আপনার সেই চাওয়ার জায়গাটা আপনার থাকবে না আপনার। তো আমার মনে হয় যে এই ছোট করে আমি আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। যদি আপনার ভালো লাগে এটা শুনবেন, মানবেন এবং মানুষদেরকে শেয়ার করবেন। আর যদি খারাপ লাগে সেটা আমাকে কমেন্টসে জানান যে আসলে আমি যে কথাটা বললাম এটার মধ্যে কোনো ঝামেলা আছে কিনা। ভালো থাকবেন সবাই।